এবার প্রান্তিক মানুষের জমি লুট করার অভিযোগ উঠল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এই অভিযোগ করলেন শমীক ভট্টাচার্য সংসদে দাঁড়িয়ে। শীতকালীন অধিবেশন চলছে, আর সেই অধিবেশনে একের পর এক তৃণমূলের দিকে নিশানা করছেন bjp সাংসদরা। একদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, অন্যদিকে সাংসদ শমীক ভট্টাচার্য, তারা দুজনেই পশ্চিমবঙ্গের একাধিক ইস্যু নিয়ে সংসদে শীতকালীন অধিবেশনে সরব হচ্ছে। এবার দেখা গেল যে প্রান্তিক মানুষের সম্পত্তি লুট করার অভিযোগ নিয়ে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙুল তুললেন বঙ্গ bjp র রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তৃণমূলকে মানুষ ক্ষমা করবে না, ঠিক এইভাবেই আজ একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক হলেন শমীক ভট্টাচার্য। ঠিক তিনি কি বললেন শোনাবো একবার।
কাগজ কালো হতে বেশি দিন সময় লাগবে না। যে দুর্নীতি তারা করেছেন এবং প্রান্তিক মানুষের যে সম্পদ তৃণমূল কংগ্রেস তাদের প্রাতিষ্ঠানিক লুটের মধ্যে দিয়ে নিয়ে গেছে, তার থেকে তৃণমূল কোনোদিন বেরিয়ে আসতে পারবে না। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। তৃণমূল কংগ্রেসের এই দাবি তাদের 14 বছরের সার্বিক ব্যর্থতা, লুট থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর একটা প্রচেষ্টা ছাড়া কিছু নয়, এটা মানুষ বোঝে।
আপনারা শুনলেন, সবুজ পতাকা কালো হতে সময় লাগবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে 2026-এর শুরুতেই বিধানসভা নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনের আগে রীতিমতো তৃণমূলকেই তুলোধনো আজ করলেন শমীক ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।